ছুটে ছুটে ওহুদ মাঠে যায়, আর কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়। এক সাহাবী ছুটে ছুটে, ওগো এক সাহাবী ছুটে ছুটে ওহুদ মাঠে যায়, আর কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়, আর কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়। ওহুদ হতে খবর এলো মোর নবীজি আর নাই, সে খবর শুনে মহিলা ছুটে পাগলের ন্যায়। ওহুদ হতে খবর এলো মোর নবীজি আর নাই, সেই খবর শুনে এক মহিলা ছুটে পাগলের ন্যায়। ওগো কে মেরেছে, কে মেরেছে, ওগো কে মেরেছে, কে মেরেছে সোনার নবীর গায়। আর বলো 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 আমার নবীজি কোথায়, আর বলো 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 আমার নবীজি কোথায়। এক সাহাবী ছুটে ছুটে, ওগো এক সাহাবী ছুটে ছুটে ওহুদ মাঠে যায়, আর কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়, আর কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়। এক সাহাবা বলে ও মা কোথায় যাও ছুটে, তোমার ছেলে ওহুদ মাঠে শহীদ হয়েছে। এক সাহাবা বলে ও মা কোথায় যাও ছুটে, তোমার ছেলে ওহুদ মাঠে শহীদ হয়েছে। আমার ছেলের নসিবই ভালো, ওগো আমার ছেলের নসিবই ভালো, শহীদ হলো তাই। আর বলো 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 আমার নবীজি কোথায়, আর বলো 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 আমার নবীজি কোথায়। এক সাহাবী ছুটে ছুটে, ওগো এক সাহাবী ছুটে ছুটে ওহুদ মাঠে যায়, আর কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়, আর কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়। সন্তান হারা মা জননী ছুটে পাগলের বেশে, আর হঠাৎ করে দেখে তাহার স্বামী রই পড়ে। ওগো সন্তান হারা মা জননী ছুটে পাগলের বেশে, আর হঠাৎ করে দেখে তাহার স্বামী রই পড়ে।
রক্তে মাখা শরীর স্বামীর, ওগো রক্তে মাখা শরীর স্বামীর জমিনে তড়পায়। আর বলো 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 আমার নবীজি কোথায়? আর বলো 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 আমার নবীজি কোথায়? এক সাহাবী ছুটে ছুটে, ওগো এক সাহাবী ছুটে ছুটে ওহুদ মাঠে যায়, আর কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়? আর কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়?
স্টপ।